বাঁকুড়া বৃন্দাবন মন্দির দর্শন। বৃন্দাবন মন্দির দর্শন করার জন্য আমরা বাঁকুড়াতে চলে গিয়েছিলাম। সেখান থেকে আমরা মেন মন্দিরে আমরা আস্তে আস্তে উঠতেছিলাম সিঁড়ি দিয়ে। এই মন্দিরের প্রথমেই মন্দিরের দরজার সামনে অনেকেই প্রণাম করছিলেন। একটু এগিয়েই আমরা Radha krishna এর বিগ্রহ মূর্তি আমরা দর্শন করতে পারলাম। এখানে দর্শন করার পরে আমরা একটু বাইরের দিকে ঘুরলাম। মন্দিরটির চারিদিক দর্শন শুরু করলাম। প্রথমেই আমরা শ্রীকৃষ্ণকে নারায়ণ অবতারে দেখতে পেলাম এখানে। পরবর্তীতে রাজা বসুদেব শ্রীকৃষ্ণকে নন্দালয়ে নিয়ে যাচ্ছেন। শ্রীকৃষ্ণ ও বলরাম ভাণ্ড থেকে মাখন চুরি করে খাচ্ছিলেন। এখানে শ্রীকৃষ্ণ কালিয়কে দমন করছিলেন। পরবর্তীতে দেখতে পেলাম আমরা এখানে গিরি গোবর্ধনকে কনিষ্ঠ আঙুলে শ্রীকৃষ্ণ ধারণ করছেন এবং সমগ্র দেশবাসীকে রক্ষা করতেছিলেন। এই মন্দিরটি পরিদর্শন করলে আমরা দেখতে পাচ্ছি মন্দিরটি অত্যাধিক সুন্দর কারুকার্যের সাথে তৈরি করা হয়েছে। এই মন্দিরটির আকর্ষণ বিশ্বের প্রতিটি স্থানে খুবই এক আকর্ষণীয় স্থান বলে বিবেচিত হয়েছে। কিছুটা সময় মন্দিরে অতিক্রম করার পরে সন্ধ্যা আরতি শুরু হলো। সন্ধ্যা আরতিতে দর্শন করলাম আমরা খুবই সুন্দরভাবে তিনজন ব্রাহ্মণ মিলে মন্দিরটিতে আরতি করতেছিলেন। মন্দিরে আরতির সময়ে শ্রীকৃষ্ণ অষ্টসখীর সাথে নৃত্য করছিলেন এবং সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। পুরোহিতরা ঝাল প্রদীপ দিয়ে আরতি করছেন এবং তিনজন একই দিকে মুখ করে Radha krishna কে আরতি করার পরে তারা চামর দিয়ে Radha krishna এর সেবার প্রতি নিযুক্ত হয়ে আরতি করতেছিলেন। আরতির পরে আমরা আবার মন্দির পরিদর্শন করতে লাগলাম।
এখানে মা কালী তিনি বিরাজমান করছেন এবং ভোলা মহেশ্বরের উপর অবস্থান করে। এখানে আমরা আবার দেবাদিদেব মহাদেবকেও দর্শন করতে পেলাম। এখানে একটি বিশাল আকারের শিব অবস্থান করছেন। তারপরে আমরা আবার প্রধান মন্দির দর্শন করলাম, প্রণাম করলাম। তারপরে আমরা আস্তে আস্তে সবাই ফিরে চলে আসলাম।